চলমান নারীদের ওয়ানডে বিশ্বকাপে দারুণ নজর কেড়েছেন মারুফা আক্তার। বাংলাদেশের এই পেসারের বোলিংয়ে মুগ্ধ পুরো cricket বিশ্ব। নতুন বলে মারুফার দুর্দান্ত সুইং যেন তাক লাগিয়ে দিয়েছে cricket দুনিয়াকে। মারুফার ক্রিকেটার হওয়ার গল্পটা এভারেস্ট ভেঙানোর চেয়েও কম কঠিন ছিল না। কৃষক বাবার সাথে মাঠে কৃষিকাজ করা মারুফার পরিবারের সাথে সমাজে সেভাবে ভালো অবস্থানে ছিল না। অতীতে ঈদের সময়ও নতুন জামাকাপড় কেনা হয়নি মারুফাদের। বিভিন্ন অনুষ্ঠানেও সে কারণে ডাকা হতো না মারুফাদের। নিউজিল্যান্ড ম্যাচ শুরুর আগে icc দেখানো এক ডকুমেন্টারি কান্না ভেজা চোখে মারুফা আক্তার বলেছেন, বিভিন্ন দাওয়াতে থাকে না, আমাদের দাওয়াত থাকে না, এসব জায়গায় আমাদের কেউ ডাকতো না, বলতো ওদের ড্রেস নেই। এরপরে মারুফা কান্না ভেজা চোখে বলেন বা অশ্রু ভেজা চোখে এই কথাটা বলেন, একটা সময় ছিল যখন আমরা ঈদেও নতুন জামা কিনতে পারিনি। মারুফা আরও বলেন, আমার বাবা একজন কৃষক, আমাদের সেরকম পয়সা কড়িও ছিল না। যে গ্রামে বড় হয়েছি তারাও এমন সাপোর্টিভ না। টাইগার্স পেসারের মতে, আসলে এখন আমরা যেরকম অবস্থানে এসেছি অন্যরা এখন সেরকম জায়গায় নেই। আমি যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করছি অনেক ছেলেরাও হয়তো সেভাবে পারছে না। এটা অন্যরকম একটা শান্তি দেয়। ছোটবেলায় ভেবেছি মানুষ কবে আমাদের এভাবে দেখবে, হাততালি দিবে। এখন টিভিতে নিজেকে দেখলে খুব লজ্জা লাগে। তারপরে মারুফা হাসি দেন। মারুফা হেসে হেসে বলেন, এখন টিভিতে নিজেকে দেখলে লজ্জা লাগে। টাইগার্স অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি মারুফার ব্যাপারে বলেছেন, মারুফা আক্তার তরুণ, এনার্জেটিক, দারুণ এক প্যাকেজ। পাওয়ার প্লেতে সে যেভাবে আগ্রাসী বোলিং করে, আমার মনে হয় সে বাংলাদেশের এক তারকা ক্রিকেটার হবে। বিশ্বকাপে পাকিস্তানকে হারানোর পর ইংল্যান্ডের কাছে হেরেছে bangladesh, বর্তমানে খেলছে নিউজিল্যান্ডের বিপক্ষে। শুভকামনা রইল মারুফার জন্য। মারুফা আরও এগিয়ে যাক এবং বাংলাদেশকে আরও ভালো কিছু উপহার দিক। Apurba Das, Playbuzz News.